আমি ফসেরপুর থানার, আমার বাড়ি এইখানে। কিছুদিন পরে পরে এইখান থেকে এটা এটা চুরি হয়। এই শুক্রবার, সামনে শুক্রবার এই আমার ছাগলটা থইয়া বাড়িত গেছি, লুঙ্গিটা লইয়া আয়া দেখি ছাগলটা নাইকা, উটু দেয় লাত লইয়া গেছে গা। এরপরে কয়েকদিন পরে, 2-3 দিনের পরে বৃষ্টির মাঝে রাইতে একবারে দুই গরু লইয়া গেছে গা আমরা বাড়ির থেকে। কিন্তু পাওয়া গেছে না, ছাগলটাও পাওয়া গেছে না, কিন্তু গাড়ির লাগিয়া ধরা গেছে না ছাগলের চুরডিরে। গাড়ি থাকলে অবশ্যই ছাগল ধরে রাখতাম বলে, দেখতেও পারলাম বলে কেলা চুরি করছে না করছে। চুরি হয়েছে, আমি ছাগলটা তো খালি বাড়িত গেলাম আর দেখলাম আয়া ছাগলটা গাড়িত উঠাইতাছে, উঠাইয়া লইয়া চলে গেছে। কিন্তু আমার গাড়ি নাই দেখে আমি ছাগল ধরে, এই ছাগলটা আনতারছি না, ধরতারছি না, চুরও দেখতারছি না। চুরে গাড়ি লইয়া ছাগল গাড়িত ভরছে, ভরিয়া এক টানে গেছে গা। কিন্তু উমা দিছি, মানুষে শুনছে না, মানুষে পিছে দিয়ে গেছে দৌড়িয়া, কিন্তু ধরতারছে না। তার লাগে অনেক কষ্ট হইতাছে, অসুস্থ হয়ে যাইতাছি, কিন্তু সমস্যা হইতাছে 2 দিন পরে পরে, একদিন পরে পরে এন সমস্যা হয়ে যাইতাছে এই রাস্তা। কিন্তু এই রাস্তা দুই কোনো সমাধান পাইতাছি না মানুষের কাছে। সরকারি পুলিশও মনে হয় একদিন দুই দিন আইসিন, আওয়ার চুরির পরে আয়া গেছে, আর আইয়ে না। আর পুলিশেও এটার খোঁজ খবর লয় না। কোনো নিরাপত্তা পাইতাছি না। আমার এই রাস্তার কোনো নিরাপত্তা পাইতাছি না, বাড়ি ঘরের নিরাপত্তা পাইতাছি না, গরু বাছুরের নিরাপত্তা পাইতাছি না, কোনো কিছুর এই নিরাপত্তা পাইতাছি না। এইদিকে আমরা বিচার চাই, এটাই আমি দশজনের টাইন আমি আবদার জানাইতাছি।